Hello student, welcome to competitive study Mess Student. Mess Student YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা আজকে আপকামিং সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, কোনটি ভারতের সবচেয়ে পুরানো পত্রিকা? India Today, Kadambini, Calcutta Review, Reader's Digest. সঠিক উত্তরটি হল ক্যালকাটা রিভিউ। এছাড়াও তোমরা মনে রাখবে, the Calcutta review নামে একটি পত্রিকা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়। এটি এশীয় বিশ্ববিদ্যালয়গুলি থেকে প্রকাশিত সবচেয়ে পুরনো পত্রিকাগুলির অন্যতম। 1844 সালের মে মাসে স্যার জন কায়ে এই পত্রিকাটি চালু করেছিলেন। 1913 সাল থেকে এটি দ্বিবার্ষিক আকারে প্রকাশিত হয়ে চলেছে। 2 নম্বর প্রশ্ন, কোন ভারতীয় নাচে মুঘল প্রভাবের পরিমাণ অত্যন্ত বেশি? মণিপুরী, কত্থক, কুচিপুড়ি, ভরতনাট্যম। সঠিক উত্তরটি হল কত্থক। 3 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কে চরমপন্থী নেতা নন? গোপালকৃষ্ণ গোখলে, উধম সিং, মদনলাল ধিংড়া, বালগঙ্গাধর তিলক। সঠিক উত্তরটি হল গোপালকৃষ্ণ গোখলে। 4 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন সুলতান জিলিল্লাহ উপাধি ধারণ করেন? ফিরোজ শাহ তুঘলক, ইলতুৎমিশ, কুতুবউদ্দিন আইবক, গিয়াসউদ্দিন বলবন। সঠিক উত্তরটি হল গিয়াসউদ্দিন বলবন। 5 নম্বর প্রশ্ন, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মণিপুর, অসম, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ। সঠিক উত্তরটি হল অসম। 6 নম্বর প্রশ্ন, কোন দুটি গ্রহের মধ্যবর্তী স্থানে গ্রহাণুপুঞ্জের কক্ষ অবস্থিত? মঙ্গল এবং বৃহস্পতি, বুধ এবং শুক্র, বৃহস্পতি এবং শনি, পৃথিবী এবং মঙ্গল।
সঠিক উত্তরটি হল মঙ্গল এবং বৃহস্পতি। এছাড়াও তোমরা মনে রাখবে, মঙ্গল এবং বৃহস্পতি গ্রহের মধ্যে গ্রহাণুপুঞ্জের বলয় অবস্থিত। এই বলয়ের মধ্যে গ্রহের তুলনায় অনেক ছোট পাথরখণ্ড এবং ধাতু রয়েছে। এই পাথরখণ্ডগুলিকে গ্রহাণুপুঞ্জ বা ছোট গ্রহ বলা হয়। এগুলি পৃথিবী থেকে খালি চোখে দেখা যায় না, কিন্তু অনেকগুলিকে দূরবীন বা ছোট দূরবীন যন্ত্রের মাধ্যমে দেখা যেতে পারে। 7 নম্বর প্রশ্ন, সংসদের যে কোনো একটি কক্ষের সদস্য না হলে কোনো ব্যক্তি মন্ত্রী পদে কতদিনের বেশি থাকতে পারবেন না? 6 দিন, 6 সপ্তাহ, 6 মাস, 14 দিন। সঠিক উত্তরটি হল 6 মাস। 8 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক অর্থভাণ্ডারের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? Washington DC, Manila, New York, London. সঠিক উত্তরটি হল ওয়াশিংটন ডিসি। এছাড়াও তোমরা মনে রাখবে, আন্তর্জাতিক অর্থভাণ্ডারের প্রতিষ্ঠাকাল 1945 সালে। এর সদস্য দেশ সংখ্যা 189টি। 9 নম্বর প্রশ্ন, অভিকর্ষীয় সূত্রের উপস্থাপক কে? Dalton, Thomas Edison, Rutherford, Newton. সঠিক উত্তরটি হল নিউটন। 10 নম্বর প্রশ্ন, সিলিন্ডারে এলপিজি এর লিকেজ শনাক্তকরণের জন্য কোন রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়? Ethyl mercaptan, thiol, ethyl chloride, isobutane. সঠিক উত্তরটি হল ইথাইল মারক্যাপটান। 11 নম্বর প্রশ্ন, ভারতীয় গরুর দুধে ক্যারোটিন উপস্থিত থাকায় কি গঠিত হয়? গাঢ় হলুদ বর্ণ, হলুদ বর্ণ, সাদা বর্ণ, কোনো পরিবর্তন হয় না। সঠিক উত্তরটি হল হলুদ বর্ণ। 12 নম্বর প্রশ্ন, মানব শরীরে অ্যালকোহলের কী প্রভাব পড়ে? এটি সংবেদনশীলতা কমায়, মানুষের কার্যকলাপ বৃদ্ধি পায়, এটি সংবেদনশীলতা বাড়ায়, কোনো প্রভাব পড়ে না। সঠিক উত্তরটি হল এটি সংবেদনশীলতা কমায়। 13 নম্বর প্রশ্ন, বিজয় হাজারে ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? Football, Hockey, badminton, cricket. সঠিক উত্তরটি হল ক্রিকেট। 14 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক অহিংসা দিবস কবে পালিত হয়? 28শে জুলাই, 2রা অক্টোবর, 21শে নভেম্বর, 18ই ডিসেম্বর। সঠিক উত্তরটি হল 2রা অক্টোবর। 15 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা তুলাইপাঞ্চি চাল উৎপাদনের জন্য বিখ্যাত? উত্তর দিনাজপুর, নদিয়া, বর্ধমান, মালদা। সঠিক উত্তরটি হল উত্তর দিনাজপুর। এছাড়াও তোমরা মনে রাখবে, নদিয়া জেলা সবজি উৎপাদনের জন্য বিখ্যাত, বর্ধমানের ধানের গোলা বিখ্যাত, মালদা জেলা আমের জন্য বিখ্যাত।